রসুন আর গুড় এই দুটি সাধারণ উপাদান আপনার রান্নাঘরে আছে, কিন্তু আপনি জানেন কি এই দুটি উপাদান একসাথে খেলে এমন কিছু পরিবর্তন ঘটে শরীরে যা সত্যি অবিশ্বাস্য। আজকের ভিডিওতে আমি বলবো রসুন এবং গুড়ের ঔষধি গুণাগুণ, দশটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষ অংশে আমি বলবো রসুন এবং গুড় কিভাবে খেলে, কোন সময়ে খেলে আপনার শরীরের জন্য হতে পারে অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি উপাদান এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা দিক যা আপনার জন্য খুবই প্রয়োজন। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড দেওয়ার সঙ্গেই আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও, রসুন এবং গুড় একসাথে খেলে শরীরে ঘটে যাওয়া আশ্চর্য পরিবর্তন। প্রথমে আসি রসুন এবং গুড়ের পরিচিতি। রসুন অর্থাৎ গার্লিক এক ধরনের ভেষজ উদ্ভিদ যা পৃথিবীর প্রায় সব দেশেই পাওয়া যায়। এতে আছে শক্তিশালী যৌগ অ্যালিসিন, যা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এটি শরীরের সংক্রমণ প্রতিরোধ করে, রক্তচাপ কমায়, এমনকি হার্টের সুস্থতার জন্যও দারুণ উপকারী। অন্যদিকে গুড় বা জাগারি হলো প্রাকৃতিক চিনি। আখ বা খেজুরের রস থেকে তৈরি এই গুড়ে আছে প্রচুর লোহা, ক্যালসিয়াম, ফসফরাস ও পটাশিয়াম। এটি শুধু শরীরকে শক্তি দেয় না, বরং শরীরের টক্সিন দূর করে, রক্ত পরিশুদ্ধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখন এখন ভাবুন, এই দুটি প্রাকৃতিক উপাদান একসাথে খেলে শরীরে কতটা উপকার হতে পারে। তাহলে চলুন দেখি এবার তার প্রমাণ করে নিই। এবার আসুন জেনে নিই রসুন এবং গুড়ের ঔষধি গুণাগুণ। রসুন ও গুড় একসাথে খাওয়ার মানে শরীরকে এক প্রাকৃতিক ঔষধ দেওয়া। রসুনে থাকা অ্যালিসিন প্রদাহ কমায়, জীবাণু নষ্ট করে এবং রক্ত পরিষ্কার রাখে। গুড় শরীর শরীরকে গরম রাখে, হজমে সাহায্য করে এবং রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। এই দুটি উপাদান একসাথে শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে এবং শরীরের ভেতরে বিষাক্ত পদার্থ দূর করে দেয়। এই সমস্ত গুণাগুণ গুড় এবং রসুনকে করেছে অনন্য মানবদেহের জন্য। এবার আসুন জেনে নেই গুড় এবং রসুনের অসাধারণ দশটি স্বাস্থ্য উপকারিতা। প্রথমে যদি আমি বলি, হজম শক্তি বৃদ্ধি করে। খাবার হজম না হলে শরীরে নানা সমস্যা দেখা দেয়। রসুন হজমের এনজাইম সক্রিয় করে আর গুড় পাকস্থলীর অ্যাসিড নিয়ন্ত্রণে রাখে। সকালে এক কোয়া রসুনের সঙ্গে অল্প গুড় খেলে গ্যাস, পেট ফাঁপা ও বদহজম অনেকটাই কমে যায়। তারপরে যদি আমি বলি, রক্ত পরিষ্কার রাখে ও ত্বক উজ্জ্বল করে। রসুন ও গুড় শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে রক্ত পরিষ্কার হয়, রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আসে। নিয়মিত খেলে ব্রণ, দাগছোপ ও চামড়া নিস্তেজ ভাব দূর হয়।
তারপরে যদি বলি হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। রসুনের এলিসিন রক্তের চর্বি কমায় এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। গুড়ের আয়রন রক্ত সরবরাহ করে, রক্ত সঞ্চালন উন্নত করে। এই দুই উপাদান একসাথে খেলে হার্টের পেশি মজবুত হয় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। তারপরে যদি বলি ঠান্ডা, কাশি ও গলা ব্যথায় দারুণ উপকারী রসুন এবং গুড়। রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়ে, আর অন্যদিকে গুড় শরীরকে গরম রাখে। শীতে প্রতিদিন সকালে বা রাতে ঘুমানোর আগে এক কোয়া রসুন সঙ্গে গুড় খেলে সর্দি কাশি দ্রুত কমে যায়। তারপরে যদি বলি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে রসুন এবং গুড় অত্যন্ত কার্যকরী। রসুন ও গুড়ে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত খেলে ভাইরাস, জ্বর, ফ্লু, সংক্রমণ, এমনকি ঋতু পরিবর্তনের অসুখ থেকেও মুক্তি পাওয়া যায়। তারপরে যদি বলি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে এই দুটি উপাদান একেবারেই অত্যন্ত কার্যকরী। গুড় লিভার ও কিডনি পরিষ্কার করতে সাহায্য করে, আর রসুন শরীরে জমে থাকা ক্ষতিকর পদার্থ দূর করে দেয়। এটি এক প্রাকৃতিক ডিটক্স টনিক হিসেবে টনিকের মতো কাজ করে। তারপরে যদি বলি মাসিকের ব্যথা ও ক্লান্তি কমায়। মেয়েদের মাসিক চলাকালে রক্তক্ষরণের ফলে দুর্বলতা দেখা দেয়। গুড়ে গুড় শরীরে লোহা সরবরাহ করে আর রসুন প্রদাহ ও ব্যথা কমায়। প্রতিদিন সকালে সামান্য পরিমাণে খেলে শরীর হালকা লাগে ও ব্যথা কমে যায়। তারপরে যদি বলি ডায়াবেটিস নিয়ন্ত্রণের অত্যন্ত সহজ সাহায্য করে এই দুটি উপাদান। গুড়ের প্রাকৃতিক চিনি ধীরে ধীরে হজম হয় আর রসুনের ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। এই দুই উপাদান একসাথে খেলে রক্তের গ্লুকোজের ভারসাম্য বজায় থাকে। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এই দুটি উপাদান হতে পারে একটি সহজলভ্য উপাদান। তারপরে যদি বলি যৌন শক্তি ও স্ট্যামিনা বৃদ্ধি করতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। রসুন শরীরের রক্ত সঞ্চালন বাড়ায় এবং যৌন হরমোন সক্রিয় করে। গুড় শরীরে শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। প্রতিদিন সামান্য পরিমাণে খেলে যৌন শক্তি ও উর্বরতা বৃদ্ধি পায়। তারপর সর্বশেষ দশ নম্বরে যদি আমি বলি মানসিক প্রশান্তি ও ঘুমের সাহায্য করে। রসুন শরীরকে রিল্যাক্স করে এবং মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ায়, আর গুড় সেরোটোনিন হরমোন উৎপাদনে সাহায্য করে, ফলে মানসিক চাপ কমে যায়, মন ভালো থাকে এবং ঘুম গভীর হয়। এবার আসুন জেনে নেই রসুন এবং গুড় খাওয়ার সঠিক নিয়ম। রসুন এবং গুড় আপনি সঠিক নিয়মে না খেতে পারলে আপনার শরীরের জন্য কোনো উপকারে আসবে না। সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন ভালোভাবে চিবিয়ে খান, তার সঙ্গে খান এক চিমটি খেজুরের গুড় বা আখের গুড়। খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট কিছু খাবেন না, এতে শরীর সহজে পুষ্টি শোষণ করতে পারবে। ঠান্ডা বা কাশি থাকলে রাতে ঘুমানোর আগে একইভাবে খেলে দ্রুত আরাম পাবেন। দিনে একবারেই যথেষ্ট, অতিরিক্ত খাওয়ায় ক্ষতিকর হতে পারে। এবার আসুন জেনে কি সামান্য কিছু সতর্কতা এবং অপকারিতা। যাদের গ্যাস্ট্রিক বা আলসার আছে তারা এটা পরিহার করে চলবেন। তারা রসুন বেশি খেলে বুক জ্বালা অনুভব করতে পারেন। গুড় অতিরিক্ত খেলে রক্তে চিনি বেড়ে যেতে পারে, তাই ডায়াবেটিক্স রোগীরা সতর্ক থাকুন। গর্ভবতী নারী বা শিশুদের ক্ষেত্রে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো হবে। রসুন ও গুড় প্রকৃতির দুটি সহজ শক্তিশালী উপহার। নিয়মিত পরিমিতভাবে খেলে এটি শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আপনাকে করে তোলে আরও সুস্থ, সতেজ ও প্রাণবন্ত। তাই ওষুধের দিকে না ছুটে প্রকৃতির এই সহজ উপায়টি নিয়েই শুরু করুন আপনার সুস্থ জীবনের যাত্রা। প্রতিদিন সকালে এক কোয়া রসুন আর এক চিমটে গুড়, শরীর থাকবে ফিট, মন থাকবে হালকা আর জীবন হবে আরও সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।